পনেরো লাখ রুপিয়া দেগা বিজেপি কো ভোট দো হোটি লোক এই যে বলছেন গ্যাস যেম বিনা পয়সায় পেয়েছেন তার মানে মোদি গ্যারেন্টি ইজ ফোর টোয়েন্টি মোদি গ্যারেন্টি নো আদার দেন ফোর টোয়েন্টি বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছেন উনি নাকি সবাইকে বিনা পয়সায় বিদ্যুৎ দিয়ে দিচ্ছেন তার মানে মোদি গ্যারেন্টি আবার ফোর টোয়েন্টি বিনা পয়সায় নাকি উনি জল দিচ্ছেন সত্তর ভাগটা কামরা দিচ্ছি আর মিথ্যে কথা বলে যাচ্ছে রেশন নাকি উনি দিচ্ছেন টিভি খুললেই দেখবেন শুধু মোদি দিচ্ছে আবার আমার নামে একটা নাম বেঁচেছে বুঝুন সকাল থেকে সন্ধ্যা গালাগালি দেয় কিন্তু নামটা মনে আসে মনে আসে আর কারণ জানে ভয় পেলে একজনকেই ভয় দেখালে ভয় পাবে না তাই তার নামটা মনে আসে সকাল থেকে রাত পর্যন্ত সিদ্ধার্থ শঙ্কর রায় যখন বেঁচেছিলেন মিটিংয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেন আমি আজকে তার একটা কথা স্মরণ করি যদিও নিজের কথা নিজে বলা উচিত নয় তখন জ্যোতিবাবুর রাজত্ব তো মানুদা প্রায় বলছে জ্যোতি বসু প্রায় প্রায় চুল কাটতে যেতেন যেতেই পারে এটা তো কাজের মধ্যে পড়ে তো চুলটা কিছুতেই আর উঠতো না এই ছাড় তুলে করতে হয় না কাটতে হয় ছুরি দিয়ে তুলতে হয় চিরুনি দিয়ে তো জ্যোতিবাবুকে নাপিত করতো কি জ্যোতিবাবু যে নাপিত ছিলেন তিনি শুধু কানের কাছে বলতেন মমতা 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 আর চুলটা খাড়া হয়ে যেত আর নাপিত তাড়াতাড়ি করে চুল কেটে দিত এই গল্পটা মানুদা বলতেন মানুদার আর বেঁচে নেই কিন্তু আমার হঠাৎ মনে পড়ে গেল মোদীবাবু এত নাম বাঁচতে গিয়ে চলো ভোট দেতা হ্যাঁ মেয়েটার নাম দিয়েছে মমতা ভোট দিতে যাবে না মোদীবাবু আমাদের জল দিয়েছে আর জল দিয়েছে না হাতি দিয়েছে এটা রাজ্য সরকার করছে তুমি কেচা কলা করছো মিথ্যে ভাষণ দিয়ে যাচ্ছ মিথ্যে জ্ঞান দিয়ে যাচ্ছ আমি একটা কথা শুধু আপনাদের মনে করে দিতে চাই তারা গ্যাস পাচ্ছেন না তো বিনা পয়সায় গ্যাস তার মানে ওটা গ্যাস থেকেও গ্যাস তার মানে ওটাও মোদি গ্যারেন্টি এবার আপনার তাহলে হাতে থাকলো কি বোমা ফাটাবো কি বোমা ফাটবে ভাই আমরা ভাবলাম ওরে বাবারে কি বোম ফাটবে একটু দেখতে হবে ওয়েট করছি সকাল থেকে বোমা ফাটালো কি না ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি খেয়ে নিল অর্থাৎ মানুষ খেকো ভাগ দেখেছেন চাকরি থেকেও ভাগ দেখেছেন চাকরি দেবার ক্ষমতা নেই খাবার দেবার ক্ষমতা নেই তিল মারাল গোসাই গোসাই বাবু যদি জিজ্ঞেস করি এত বড় মিথ্যে কথা বললেন কি করে যে আমাদের জন্য জুট ইন্ডাস্ট্রি বন্ধ জুট ইন্ডাস্ট্রি জুট কেনা বন্ধ করে দিয়েছেন আপনি আপনার তো শাস্তি হওয়া উচিত আপনাকে মজদুরদের উচিত আপনাকে দাঁড় করিয়ে একশো বার বলা যে আমি ভুল করেছি আমি ভুল করেছি আমি ভুল করেছি আমি যদি এ কাজ করতাম আমি একশো বার কান ধরে উঠবস করতাম মিথ্যাবাদী দল চোরেদের দল মনে আছে গতবারের লোকসভায় ইলেকশন নিশ্চয়ই মনে আছে এত তাড়াতাড়ি কি করে ভুলবেন দাঙ্গা মসজিদে বোমা মেরেছিল বাঙালিদের ঘর বাড়ি সব ভেঙে দিয়েছিল আমাদের পার্টি অফিস গুলো করেছিল পরের দিনই আমি ছুটে এসেছিলাম আমাকে অনেক গালাগালি করেছিল রাস্তায় কিন্তু আমি থেমে যাইনি একটার পর একটা পার্টি নোয়াপাড়া আপনারা পাড়া থেকে শুরু করে নইহাটি থেকে শুরু করে ভাটপাড়া থেকে শুরু করে জগদ্দৌল থেকে শুরু করে খালি শহর থেকে শুরু করে আমি একা ঘুরে ঘুরে বেরিয়েছি আর বলেছি আয় দেখি কত ক্ষমতা আছে যদি ক্ষমতা থাকে বন্দুক নিয়ে দাঁড়া আমি বন্দুকের সাথে লড়তে পারি তারা করবে ভোট তার একজন স্বজন আছেন স্বজনকে সবাই ভালোবাসে কিন্তু স্বজন বলে নয় তিনি আবার জেল থেকে বসে প্ল্যান করেন কি করে বাইরে মার্ডার করা যাবে এখন অবশ্য বাবু জেলে আছেন ভাবছে জেল থেকে বেরিয়ে আরও কিছু প্ল্যান করবে কখনো এদের কাউকে আবার মার্ডার টাডার করার প্ল্যান করবে যেমন বিকাশকে করেছিল ডেঞ্জারাস এক কথায় বললে বলবেন ডেঞ্জারাস ফোর ফরটি ভোল্ট এদের ছুতে নেই এদের ছুলেও দোষ না ছুলেও দোষ আমাদের সাথে ছিল এক সময় ভাবতাম হয়তো মাঝে এসেছিল বদলেছিল বদলেছে কিন্তু কয়লা বলি না আমরা ময়লা যায় না ধুলে আর কয়লাও যায় না মলে বলে বেড়াচ্ছে তৃণমূল চোর আমি বলি ওরে হরিদাস রা কোটি কোটি টাকা অ্যাডভার্টাইজমেন্ট করছিস টাকাগুলো আসছে থেকে একশো দিনের কাজে টাকা নেই আর ঘুম থেকে উঠেই মদির মুখ কাঙ্গে মুখ টিভিতে মুখ রেডিওতে মুখ নাটকে মুখ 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 ইউটিউবিতে নিজের দেখিয়ে বেড়াচ্ছে আর প্রচার করে আর বেড়াচ্ছে একশো দিনের কাজের লোকের টাকা নেই আমরা কিন্তু দিয়েছি একশো দিনের কাজের লোকেদের টাকা এবং গরিব চড়া এগারো লক্ষ বাড়ি আমি ডিসেম্বরে করে দেবো ডিসেম্বর থেকে টাকাটা দেওয়া শুরু করব দুটো কিস্তিতে পাবে আমরা শ্রমিকদেরও ভাটপাড়া ঝুটমুল টুটমুল তো দিয়েছি আর জুট নিয়ে যে প্রবলেম হয়েছে আমরা ইতিমধ্যে চিঠিও লিখেছি সাহস থাকলে বাংলায় কিছু কথা আছে শক্ত শক্ত কিন্তু বলতে চাই না খারাপ দেখাবে ভাববে ভাষাটা ভালো হচ্ছে না সেটা এড়াবার জন্য বলছি সাহস যদি থাকে তাহলে মানুষকে দাঁড়িয়ে বলো জুট কেন বন্ধ করলে পনেরো লক্ষ টাকা কেন দিলে না দশ কোটি লোকের চাকরি কেন দিলে না নোটবন্দি কেন করলে ইছাপুর রাইফেল ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে কেন তুমি দেশের টেন্ডার সব বাইরে দিয়ে দিয়েছ দেশের সব প্রতিরক্ষা বাহিনীর জিনিস বাইরে তৈরি করছে আজকে আর কিছু নেই অথচ আমরা দেখুন এই ক্ষমতার মধ্যে দক্ষিণেশ্বর মন্দির গিয়ে দেখে আসুন এই তো আপনার আপনার জেলার মধ্যে কি স্কাই ওয়াক বানিয়ে দিয়েছি বেলুড়ে জেটি বানিয়ে দিয়েছি এখানে আমাদের মঙ্গল পাণ্ডে আঠেরোশো সাতান্ন সালে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল তার নেতা বলা যায় দ্বিতীয় স্বাধীনতা সংগ্রাম আমরা জানি সতেরোশো সাতান্ন হয়েছিল পলাশির যুদ্ধ যেখানে আমরা হেরে গিয়েছিলাম আঠেরোশো সাতান্ন যুদ্ধকে অনেকে সিপাহী বিদ্রোহকে প্রথম স্বাধীনতা সংগ্রামও বলে থাকেন সমস্ত সৌধ করে দেওয়া হয়েছে রাস্তাঘাট করে দেওয়া হয়েছে জল অনেক পৌঁছে দেওয়া হয়েছে বাদ দেবেও কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে চার লেন থেকে ছ লেন করে দেওয়া হচ্ছে অনেক উন্নয়ন হয়েছে আগামী দিন আরও উন্নয়ন হবে আপনার পাশে কল্যাণী মনে রাখবেন ওখানেও আমাদের ডানকুনি থেকে কল্যাণী পর্যন্ত ইকোনমিক করিডোর হচ্ছে তাতে আপনাদের ঘরের ছেলেমেয়েরা চাকরি পাবে এবং ওখানে অলরেডি টিপিল হয়েছে বলে আমরা এমস করেছি জানেন আপনার একশো আশি একর জমি বিনা পয়সায় আমরা দিয়েছি একবারও বলে তিনশো কোটি টাকা দিয়ে জল করে দিয়েছি রাস্তা করে দিয়েছি একবারও বলে বলে না এই যে জলে আমরা জায়গা দিচ্ছি আমরা মেন্টেনেন্স করে দিচ্ছি আমরা আমাদের টাকা দিচ্ছি কই সে কথাগুলো তো একবারও বলে না ভাবে মানুষ খুব বোকা রেশন উনি দেন আপনাদের কাছে একটু হিসেব দিয়ে যাই এটা তথ্য এনিবডি ক্যান চ্যালেঞ্জ মি আমি এটা তথ্য বলছি মানে সত্য বলছি আমাদের ন কোটি মানুষকে আমরা রেশন দিই বিনা পয়সায় কত টাকা লাগে বছরে আমাদের ভাগ্যে পড়ে ন হাজার কোটি টাকা আর সেন্ট্রাল আমাদের থেকে যে টাকা তুলে নিয়ে যায় মাছের তেলে মাছ ভাজা লাগে সাত হাজার কোটি টাকা মোট তালে কত হলো ষোলো হাজার কোটি টাকা গত দু বছরে আমরা আমাদের আঠেরো হাজার কোটি টাকা দিয়েছি প্লাস কেন্দ্র টাকা দেয়নি ওদের ভাগ্যের যে টাকাটা বারো হাজার কোটি টাকা আমরা দিয়েছি তাহলে ফ্রি রেশনটা কে দিল মোদির ছবি তাহলে কেন থাকবে কেন মোদির নামে বিজ্ঞাপন থাকবে এখন আর বলে বেড়াচ্ছে মাছ খাবেন না কেউ খাতা খাতায় মাংস খাবেন না ডিম খাবেন না তো ব্যাঙের ছাতা খাবে জোগাড় করে দিতে বলুন না বার্লি খাবে যার যা ইচ্ছে খাবে যে ভেজ ভালোবাসে ভেজ খাবে যে নন ভেজ ভালোবাসে ননভেজ খাবে এই দেশটা আমাদের সবার নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো সকলে সব বিবিধের মাঝে দেখো মিলন মহান যার যার মতো কেউ ধোকলা ভালোবাসে কেউ ধোসা ভালোবাসে কেউ ইডলি ভালোবাসে কেউ পরোটা ভালোবাসে কেউ রুটি ভালোবাসে কেউ ভাত ভালোবাসে কেউ বিরিয়ানি ভালোবাসে কেউ চিংড়ি পটল ভালোবাসে কেউ ঝিঙে চিংড়ি ভালোবাসে তো কেউ চিংড়ির মালাইকারি ভালোবাসে মোদিবাবু খেয়ে একটু দেখুন না স্বাদটা কেমন একটু খাবেন তৈরি করে দেবো কথা দিচ্ছি কাউকে দিয়ে করাবো না আমি নিজে করবো আমি ছোটবেলা থেকে রান্না করে আমি রান্না জানি আর আপনি যদি আমায় বলেন ধোকলা খেতে আমি খাবো আমি খেয়েছি ওটা গুজরাটে পাওয়া যায় আপনি যদি আমায় বলেন ধোসা খেতে ওটাও আমি খাবো প্রদেশ থেকে শুরু করে বিহার থেকে শুরু করে সাউথ ইন্ডিয়া থেকে শুরু করে গুজরাট থেকে শুরু করে যত খানা পিনা আছে আপ মেরক খানে কেলেই বলো মায় প্যারসে খালিং कि मेरे का पास कोई जात पात ऐसा नहीं है हम सोचते हैं इंसान का सबसे बड़ा इज्जत इंसाफ है इंसाफ है इंसाफ है और कुछ नहीं है इसी के लिए रोशनी चाद से होता है सितारों से नहीं और मोहब्बत जोड़ाफुल तीनों मूल से होता है और किसी से नहीं आगामी दिन इलेक्शन की होवे যতদূর খবর পেয়েছি বলে যাচ্ছি আমি বিশ্বাস করি সাল পারौसी কা तमन्ना আজ হামারা দিল মে হ্যায় देखते है जोर किसका बाजू ए কতিল মে হ্যায় মুদায়ে লাগবুড়া চাহে তো ক্য হোতা হ্যায় ওই হোতা হ্যায় জো মঞ্জুরে খোদা হোতা হ্যায় আর একটা কথা মনে রাখবেন রাহা গুলসান তো জোড়া ফুল খিলेंगे আর রাহা জিন্দেগি তো মোদী কো হটাঙ্গে চৌত্রিশ বছর লড়াই করে যদি সিপিএম কে হটাতে পারি বিজেপি কেও হটাব এটা আমাদের চ্যালেঞ্জ মাথায় রাখবেন বলে বেড়াচ্ছে ইসবার চারশো পার আমি বলি ইসবার পগার পাট নেই হোগা ইন্ডিয়া জিতেগা বাংলায় আপনারা শুধু তৃণমূলকে ভোট দেবেন ভোটটা কাটাকাটি করবেন না দয়া করে ভোটটা ভাগাভাগি করবেন না আর খুনি সিপিএম কে ভুলেও আর বিশ্বাস করবেন না যা করে গেছিল রাজ্যটার অবস্থা দেখলেও ভয় পাই শুধু চমকাই চালা নয় শিওর বলে একটা অঞ্চল ছিল শিহরিয়া যেত সহ শরীর এমন মানে কাজ করে গেছে তারা তাই আপনাদের বলি চিন্তা করবেন না এনআরসি আমরা করতে দেব না এটা আমাদের মানুষের কাছে প্রতিশ্রুতি গ্যারেন্টি দেওয়ার মতো অত বড় ক্ষমতা আমার নেই আমি খুব ক্ষুদ্র মানুষ এনআরসি করতে দেবো না ক্যা করতে দেবো না ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না মানুষের অধিকার কাটতে দেবো না দাঙ্গা করতে দেবো না শান্তি রক্ষা করা আমাদের কাজ উন্নয়ন পিস ডেভেলপমেন্ট এটা আমাদের দায়িত্ব তাহলে কি মা বোনেরা খেলা হবে জোরে বলুন খেলা হবে কি ভাই বোনেরা খেলা হবে পেছনে ভাইরা বসে আছেন খেলা হবে জোরে হবে ভালো করে হবে দেখিয়ে হবে মোদীকে বিদায় করে হবে হলে বলুন মোদী হটাও